ইউটিউবে আইডেন্টিটি ভেরিফিকেশনের কতদিন পর আপনি চিঠিটি পাবেন, 2023 সালের নতুন নিয়মে আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব। যদি ভিডিওটি দেখে আপনার অল্পখানি উপকৃত হয় তাহলে চাকরি সার্কুলার সহ IT video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আইডেন্টিটি ভেরিফিকেশন হওয়ার পর আপনাকে কিছু একটি চিঠি পাঠাবে আমেরিকা থেকে। তো সেখানে আপনার 6 ডিজিটের একটি কোড থাকবে, সেই কোডটি কিন্তু আপনার কি ইউটিউবে বসাতে হবে। ভেরি সিম্পল, চিন্তার কিছু নেই। যখন করোনা ছিল তখন কিন্তু আপনার চিঠিটা আসতে লেট হতো বা ঠিকঠাক টাইমে আসতো না। তার কারণ হচ্ছে তাদের এখানে কর্মীর সংখ্যা কমিয়ে দিয়েছিল, তো কাজ করতে অসুবিধা হচ্ছিল। বাট এখন তো অনেকদিন ধরেই করোনা নেই, তো এখন সবকিছু ঠিকঠাক রয়েছে। এখন ঠিকঠাকভাবে চিঠি কিন্তু আপনারা পেয়ে যাবেন। 2 থেকে 4 সপ্তাহের ভিতরেই কিন্তু আপনারা চিঠিটি পেয়ে যাবেন। আপনি যে ঠিকানাটাই দিবেন, মানে আপনি যে ডাক অফিসের মানে ডাক ঠিকানাটা দিবেন, সেই ঠিকানায় কিন্তু আপনার চিঠিটি এসে পৌঁছাবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাদের যে ডাক অফিস রয়েছে সেখানে আপনাকে আগে থেকে জানিয়ে রাখতে হবে যে আমার একটি AdSense অ্যাকাউন্টের চিঠি আসবে। তো কারণ অনেক ডাক অফিসে কিন্তু AdSense অ্যাকাউন্টটা বোঝে না। সো যদি আপনি ঠিক টাইমে যদি ইনফর্ম না করেন, দেখা গেল চিঠিটি কিন্তু তারা আবার ব্যাক করে পাঠিয়ে দিবে, তো আপনার তখন অসুবিধা হবে। তাই এই জন্যই আপনি অবশ্যই ইনফর্ম করে রাখবেন। এখন বলবো, আপনার বাই চান্স দেখা গেল হঠাৎ করে আপনার AdSense অ্যাকাউন্টের চিঠিটি আসলো না, তখন আপনি কি করবেন? অবশ্যই তখন আপনাকে আবার পুনরায় ইনফর্ম করতে হবে যে আমার AdSense অ্যাকাউন্টের চিঠিটি আসে নাই। যদি ওই ধরনের ভিডিও যদি আপনি পেতে চান তাহলে কমেন্টে আমাকে জানান, আমি অবশ্যই আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসব। তো আপনি যদি 4 মাসের মধ্যে AdSense অ্যাকাউন্টের যে চিঠিটি রয়েছে সেখানে যে কোডটি রয়েছে বসাতে না পারেন, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন মানে আপনার অ্যাড দেখানো বন্ধ করে দিবে। তখন আপনাকে পুনরায় কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখন বলবো যে আপনি চিঠিটি কিভাবে সংগ্রহ করবেন। আপনি চিঠিটি সংগ্রহ করার জন্য আগে থেকেই কিন্তু আপনি চাইলে ডাক অফিসে জানিয়ে রাখতে পারেন, সেই সাথে মোবাইল নাম্বারটি দিয়ে আসতে পারেন। যখনই চিঠিটি আসবে তখনই কিন্তু তারা আপনাকে বা যিনি এই দায়িত্বে থাকেন তিনি আপনাকে ইনফর্ম করে দিবে। এটি হচ্ছে একটি সহজ পদ্ধতি। এছাড়াও আপনি 2 সপ্তাহ থেকে এই খোঁজ খবর রাখতে পারেন, যেহেতু আপনার 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহের ভিতরে চিঠিটি এসে আপনার ডাক অফিসে পৌঁছাবে। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এই পিনকোডটি ইউটিউবে সেট করতে হয়। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।